আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবম পে স্কেল নিয়ে পে কমিশনের নাটক এখন চলমান। আমরা সেই নাটক দেখতেছি, সারা বাংলার মানুষ দেখছে, 22 লক্ষ সরকারি কর্মচারী দেখছে নাটক কিভাবে মঞ্চস্থ হচ্ছে। এখানে দেখেন একটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে, ঢাকা ভার্সিটির ঢাবির যে অধ্যাপক ছিলেন উনি গতকাল পদত্যাগ করেছেন 15ই জানুয়ারি। আবার 15ই জানুয়ারি আপনার পে কমিশনের পূর্ণ সদস্য এবং খণ্ডকালীন সদস্য মিলে একটা বৈঠক হয়েছে। এই বৈঠকে গ্রেড সংখ্যা নির্ধারণ হয়েছে। এর আগে হয়েছিল বেতন অনুপাত, এখন হলো গ্রেড সংখ্যা। গ্রেড সংখ্যার এখানে কথা ছিল যে গ্রেড সংখ্যাটা কমিয়ে 14টা অথবা 16টা এটা করা হবে। এই 14টা গ্রেডের পক্ষে একটা গ্রুপ ছিলেন পে কমিশনের, আবার 16টা গ্রেডের পক্ষেও একটা গ্রুপ ছিলেন। কিন্তু সংস্কার বিরোধী বৈষম্যযুক্ত কিছু সদস্য এই কমিশনে থাকায় যারা সংস্কার বিরোধী তারাই কিন্তু এই 20টা গ্রেড রাখার পক্ষে, তারা সংস্কার আসলে চায় না। তারা ওই 20টা গ্রেড রেখেই পে স্কেলটাকে মানে বিতর্কিত একটা করার জন্য, নবম পে স্কেলকে বিতর্কিত করার জন্য এই উদ্ভাট যত সিদ্ধান্ত, 20টা গ্রেড রাখলেন। এটা পে স্কেল কি হবে আমরা বুঝতে পারছি, এই এর গতিপথ কি বা এর গতি যাত্রা কি হবে। এই যে পদত্যাগ নাটক, এই যে এমনভাবে এর এ সাজাবে, মানে পে স্কেলের নিয়ম নীতিগুলো বা এই গ্রেড সংখ্যা, সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন বা বেতন অনুপাত এমন, বা বিভিন্ন ভাতা, বাড়ি ভাতা, আবাসন ভাতা, পেনশন সুবিধা এমনভাবে সাজাবে যাতে করে এটা যেন বাস্তবায়ন না হয়। বাস্তবায়নযোগ্য একটা পে কমিশন তারা বাস্তবায়নযোগ্য বেতন কাঠামো সাজাবে না ইচ্ছাকৃত এটা, যেহেতু তারা পে কমিশন পে স্কেল দিতে রাজি নয়, নবম পে স্কেল বাস্তবায়ন করতে রাজি নয়। নবম পে স্কেল বাস্তবায়ন হলে প্রথম গ্রেড এবং দ্বিতীয় গ্রেড তারা সমস্যা পড়তে যাচ্ছে, বা তাদের সুযোগ সুবিধা মানে যেভাবে তারা আশা করতেছে ওইভাবে হবে না। নবম পে স্কেলে সুযোগ সুবিধা বেশি আসবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের, সেক্ষেত্রে তারা তো চাইবে এটা যে কোনোভাবে বাধাগ্রস্ত করার জন্য। সেই হিসাবে দেখেন এখানে বেতন গ্রেড রাখবে 20টা, সর্বনিম্ন বেতনের ক্ষেত্রেও দেখবেন একটা ঝামেলা পাকায় বসে থাকবে, কেউ পদত্যাগ করবে, কেউ কথা শুনবে না, মিটিং এর পরবর্তী ডেট দেবে, আবার ডেট দেবে, এইভাবে সময়টা কেমন হবে। এনারা রাষ্ট্রের পে কমিশন গঠন করে যে পরিমাণ টাকা নেওয়ার দরকার সে পরিমাণ টাকা নিয়ে আস্তে করে বিদায় দেবে। দরকার নেই তো এরকম পে কমিশনার। এদেরকে জাতির কাছে জবাবদিহিমূলক জায়গায় আনা দরকার যে 6 মাস তারা কেন পারে না একটা জায়গায় উপস্থিত হতে, ঐক্যমতে কেন পারে না উপস্থিত হতে, কেন সমস্যা? তাহলে এদেরকে তো দরকার নেই এক জায়গায় করার, এদেরকে পে কমিশনের করে লাভ কি? 6টা মাসে যারা করতে পারে না তারা তো 6 বছর দিলেও পারবে না, এরা ঐক্যমতে পৌঁছাতে পারবে না। কারণ এরা এই আগের যে জিনিসগুলো আছে, মানে আগের যে জিনিস বলতে আগের যে প্লেয়াররা আছেন ওনারা তো আসলে এই সংস্কার চায় না। এখন সংস্কার যারা চায় না তাদেরকে দিয়ে যদি সংস্কার করতে চান আসলে হবে না। এটারা যে কোনোভাবে এটাকে সমস্যা করে ফেলাবে, করবে, ইচ্ছাকৃত করবে, কেউ পদত্যাগ করবে, কেউ এই বেতনগুলো এইভাবে সাজাবে, এটাই হবে। তো কি করলো না করলো ওইটা আমাদের বিষয় না। আমাদের দাবি যে এই সরকার যেহেতু পে কমিশন গঠন করছে পে স্কেল দেওয়ার জন্য, পে স্কেল ঘোষণা করে যাবে, এটাই আমরা আশা করি বা প্রত্যাশা করি। জাতির প্রত্যাশা এটা, 22 লক্ষ সরকারি কর্মচারীর প্রত্যাশা এটাই। তো দর্শক ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।